ওয়াও, স্কুলের সামনে আখের রস। আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে দেখলাম স্কুলের সামনে আখের রস নিয়ে বসেছে। সচরাচর বসতে দেখি না। আর আমি ওনাকে বললাম যে এখানে তো বসতে দেন, আপনি কেন বসলেন? আর বলল যে না, আমি তো সবসময় বসি না, আমি স্কুল ছুটির পরে বসি। আর ওনার সাথে কথা বলতে বলতে আমি আর আখের রস নিয়ে নিলাম। আখের রসটা খুবই ভালো লেগেছে। আর চলুন উনি কি বলে শুনি আমরা।
এখানে তো আর দেখি নেই, আজকে দিয়ে এখানে হঠাৎ করে বসলেন।
আসি অল্প টিফিন টাইম করে করে রাখি।
ও। না, গেটের কাছে তো বসতে দেয় না।
কাছে বই আমি।
ও আচ্ছা।
মুরব্বী একজন আছে না, একবার বন নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বসা নিষেধ তো, এখানে বসা নিষেধ, সেজন্যই তো বলতেছি আপনি বসলেন কিভাবে, এখন তো স্কুল ছুটার সময়।
আমি এই মাত্র ইয়া বলছি ছুটির পরে, ছুটির পরে ইয়া বন লাগে, আবার যাবো না।
ও আচ্ছা, বুঝছি। না, এই যে কিছু কিছু নতুন নতুন লোক আসে তো।